খুশনসিব যে আমরা এমন এক পীর পেয়েছি, এমন এক জামানায় কুতুবে জামানিকে পেয়েছি, যার লাকাব হচ্ছে নবী বখ্শ আ পীরে কুতুবে জামানি চেরাগে তরিকত হরিমে মানি। ढूंढते रह जाओगे जमाने में ऐसा शेख न मिलेगा, ढूंढते रह जाओगे जमाने में ऐसा नबी बख्श न मिलेगा, जिसके अदा सुन्नते मुस्तफ़ा, जिसकी अदा सुन्नते मुस्तफ़ा, ऐसे नबी बख्श पे लाखों सलाम। সেই মোতাবেক এই গলায় এটা কি বলি আমরা বলেন তো, জোরে আওয়াজ চাই, তা আমি একটু আনন্দ পাবো। কি বলি? চুন্দরি। তো এই চুন্দরি আমাদের গলায় আছে কিনা? এটাকে বলা হয় পাট্টা, এটার নাম পাট্টা। তাহলে আমাদের গলায় আছে কাদরিয়াতের পাট্টা, আমাদের গলায় আছে তেগির পাট্টা, আমাদের গলায় আছে বক্সির পাট্টা। কারণ মাজাল নাই যে আমাদেরকে দুয়ারের ঘাটে, রাস্তাঘাটে, যেখান সেখানে কুত্তার মতো মারতে পারে, কারণ আমরা বিকৃত কুত্তা, আমরা বিক্রিকৃত কুত্তা, বিক্রি হয়ে গেছি। দুনিয়াতে কেউ নাই যে আমাদেরকে নতুন করে ক্রয় করতে পারে। লিলমুত্তাকিন ওয়া নাহনু আলা ইবাদিস সালিহিন। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد في شأن حبيبه ومعشوقه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله। আলহামদুলিল্লাহ, সময় কম, দরুদের ফজিলত অনেক বেশি, যত পড়া যায় ততই নেকি, কিন্তু সময় স্বল্পতার কারণে আলহামদুলিল্লাহ দিলের সাথে একবার পড়েছি, ইনশাআল্লাহ বারগায়ে নবীতে কবুল হবে, ঠিক কি না বলেন? আল্লাহ তাআলা কবুল করুন। আমি কোনো আয়াত দিয়ে তাকরীর করব না। সাজ্জাদ নাসির হুজুর কিবলা উনি যেভাবে সম্বোধন করলেন, আমি মনে করি গোলামের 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 গোলাম আমি, সেখান থেকে আমার জন্য এটা অনেক বড় পাওনা এবং অনেক বড় প্রাপ্য। আমি খুশনসিব মনে করি আমি আমাকে।
আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন, ফাজিল বেরেলভী রহমতুল্লাহ আলাইহি, আকা তুঝসে দর, দর সে সগ और सग से निस्बत है मुझको। आका तुझसे दर, दर से सग और सग से निस्बत है मुझको, दूर तक ता कयामत यूं ही गले में रहे पट्टा तेरा। কে বলছেন? আলা হযরত ফাজিল বেরেলভী রহমতুল্লাহ আলাইহি। মজার বিষয় হলো আলা হযরত এখানে বলছেন আকা। আকা মানে বুঝতে পারছেন, পীর মুর্শিদ, মদিনাওয়ালাকে বললে মদিনাওয়ালা। আকা তুঝসে দর, তোমার দ্বারা দর, তোমার দুয়ার। তুঝসে দর और দর সে সগ, সগ মানে কুত্তা, সগ মানে কুত্তা। দুয়ারের সঙ্গে বলেন নাই, উনি বলছেন তোমার দুয়ারের যে কুত্তা সগ, সগ সে নিসবত হ্যায় মুঝকো, সেই কুত্তাকে আমি মহব্বত করি, সেই কুত্তার সঙ্গে আমাদের আমার নিসবত রয়েছে। তাহলে ওই কুত্তার সঙ্গে যখন নিসবত রয়েছে তো কিয়ামত পর্যন্ত আমার গলার মধ্যে পাট্টা রহে ইউনি তেরা, কিয়ামত পর্যন্ত যেন গলার মধ্যে আকা তোমারই পাট্টা থাকে। আমরা বড় খুশনসিব যে আমরা এমন এক পীর পেয়েছি, এমন এক জামানায় কুতুবে জামানিকে পেয়েছি, যার লাকাব হচ্ছে নবী বখশ আ পীরে কুতুবে জামানি চেরাগে তরিকত হরিমে মানি। ढूंढते रह जाओगे जमाने में ऐसा शेख न मिलेगा, ढूंढते रह जाओगे जमाने में ऐसा नबी बख्श न मिलेगा, जिसके अदा सुन्नते मुस्तफा, जिसकी अदा सुन्नते मुस्तफा, ऐसे नबी बख्श पे लाखों सलाम। তো সেই মোতাবেক এই গলায় এটা কি বলি আমরা বলেন তো, জোরে আওয়াজ চাই, তা আমি একটু আনন্দ পাবো। কি বলি? চুন্দরি। তো এই চুন্দরি আমাদের গলায় আছে কিনা? এটাকে বলা হয় পাট্টা, এটার নাম পাট্টা। তাহলে আমাদের গলায় আছে কাদরিয়াতের পাট্টা, আমাদের গলায় আছে তেগির পাট্টা, আমাদের গলায় আছে বখশির পাট্টা। কারণ মজাল নাই যে আমাদেরকে দুয়ারের ঘাটে, রাস্তাঘাটে, যেখান সেখানে কুত্তার মতন মারতে পারে, কারণ আমরা বিকৃত কুত্তা, আমরা বিক্রিকৃত কুত্তা, বিক্রি হয়ে গেছি। দুনিয়াতে কেউ নাই যে আমাদেরকে নতুন করে ক্রয় করতে পারে, সে তৌফিকই নাই, সেই এনায়েত নাই তাদের, সেই জজবাই নাই, সেই তাকাত ও কুয়াত নাই। কেন আমাদেরকে ক্রয় করনে ওয়ালা আর কেউ না, নবী বখশ রহমতুল্লাহ আলাইহি।
আর যে নবী বख्श, जिसे नबी ने बख्शा, जिसे नबी ने बख्शा वो होता है नबी बख्श। जिसे नबी ने बख्शा वो होता है नबी बख्श, और जिसकी अदा सुन्नत मुस्तफ़ा होता है उसे कहा जाता है रसूल नुमा। উনি হচ্ছেন বিল ইয়াকিন রসুল নুমা। কুত্তা কয় প্রকার হয় বলেন তো? কুত্তা সব কুত্তা হয়, আমার সময় সীমা খুব অল্প দেওয়া হয়েছে, কিন্তু কোথাতে গুছিয়ে উঠবো পারছি না, তারপর চেষ্টা করছি আমি। কুত্তা দুই প্রকার, কুত্তা দুই প্রকার, এক পালতু এক ফালতু। एक पालतू दूसरा फालतू। अब पालतू के फालतू के, जिसके गले में पट्टा है, যার গলায় পাট্টা দেখবেন মনে করবেন পালতু। সিটি কর্পোরেশনের গাড়ি যদি বের হয় কুকুর অভিযানে, যখন দেখে যেসব কুকুরের গলায় পাট্টা নাই সাথে সাথে ধরে নেয়, আর যখন দেখে গলায় পাট্টা আছে তো বুঝতে পারে যে এটার মুনিব আছে, এটার মুনিব আছে। যখন মুনিব আছে, যেহেতু এটা ফালতু না, এটা পালতু, ছেড়ে দেওয়া হয়। তাহলে বোঝা গেল মুনিবের গলায় পাট্টা থাকে, তাহলে আমরা হচ্ছে মুনিবওয়ালা, আমাদের মুনিব আছে, আমাদের গলায় পাট্টা আছে। আর এই পাট্টা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কোন ওয়াহাবিয়াত, খারিজিয়াত, দেওবন্দিয়াত না দুশমন রাসূল আমাদের গলা থেকে কাটতে পারে না, না, না। কারণ এই দামন এমন এক ব্যক্তির দামন ধরেছি আমরা, যে জামানার কুতুবে জামান। আমি জজবা এসে ওয়াজেই চলে গেছি, আমার তার আগে একটা মিস্টেক হয়েছে, সেটাও স্বীকার করেছি, আমি কাউকে সম্বোধন করতে সুযোগ পাইনি। অর্থাৎ এটা ছিল আঘাত। আর একটু বলে শেষ করে দেবো। মঞ্চে উপবিষ্ট আজকে বখ্শীয়া দরবার শরীফের সাহেবের জেরে সরপরস্ত সাহেবের সাজ্জাদা গদ্দি নশীন হযরত আলহাজ মাওলানা শাহ সুফি কুতুবউদ্দিন শাহিদি বখশী এবং উলামায়ে এজাম, খুলফায়ে ইকরাম, বিরাদরানে তরিকত, মিল্লাত ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। আমরা জজবা এসে বলি না, नबी का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, वली का दामन नहीं छोड़ेंगे, नबी बख्श का दामन, तेग अली का दामन, सूफी आबादानी का दामन, जलालुद्दीन जरूरी का दामन, एहसान अली का दामन। अब यार कोई छोड़ने के लिए तैयार ही नहीं है। दामन है कितना बड़ा, सवाल है ना, दामन है कितना बड़ा? दामन तो अपने पास ढाई गज है, छोड़ने के लिए कोई तैयार नहीं। দামন আছে কত বড়, যাকে জিজ্ঞেস করো সে বলছে ছাড়বো না। কুমিল্লাবাসী বলছে नहीं छोड़ेंगे, রাজশাহীবাসী বলছে नहीं छोड़ेंगे, শেখপুরওয়ালা বলছে नहीं छोड़ेंगे, দিনাজপুরওয়ালা বলছে नहीं छोड़ेंगे, রংপুরওয়ালা বলছে नहीं छोड़ेंगे, সবাই বলছে नहीं छोड़ेंगे, ছাড়তে কেউ রাজি না। দামন কত বড়, দামন কত বড়, জবাব দিলেন খাজা গরিবে নওয়াজ। কে দিলেন? খাজা গরিবে নওয়াজ। ওয়াকিয়া লম্বা, মুখতাসর করছি। খাদিমকে ডাকলেন, লোটা ধরালেন, বললেন খাদিম যাও আনা সাগরকে বলো তুঝে পিয়া নে বুলায়া है, তুঝে পিয়া নে বুলায়া है। সরকারের জবান আর খাদিমের হুকুম পালন, তাই তার ভিতরে কি পাকিজগি ছিল। উনি গেলেন, যে আনা সাগরকে বলছেন, এ আনা সাগর তুঝে পিয়া নে বুলায়া है, তুঝে পিয়া নে বুলায়া है। পুরা আনা সাগর লোটার মধ্যে। তাহলে এত বড় আনা সাগর যদি লোটার মধ্যে আসতে পারে, তো সরকারে গৌস পাক থেকে শুরু করে এই পর্যন্ত যে দামান এসছে সেটা কত বড় হতে পারে? তাহলে দামান কিভাবে ছুটবে? ছুটে না কভি তেরা দামন, ছুটে না কভি তেরা দামন, এ খাজা মাইনুদ্দিন হাসান। এই দামানের উপরে বলা হয়েছে। তো এই দামান ইনশাআল্লাহ বখশির দামান, এই পাট্টা বখশির পাট্টা আমাদের গলায় রয়েছে ইনশাআল্লাহ, আজও আছে, মৃত্যু পর্যন্ত থাকবে। এবং প্রত্যেককে আমরা এই দোয়াই করি, এই কামনাই করি, আল্লাহর কাছে তো সবাই চায়, নবী বখশের কাছে চান। আল্লাহর কাছে সবাই চায়, নবী বখশের কাছে চান যে নবী বখশ আপনার দামান আমার হাতে আছে, আপনার পাট্টা আমার গলায় আছে, সরকার মৃত্যুর আগ পর্যন্ত যেন এটা থাকে, এবং কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনার সঙ্গে যেন আমি এই পাট্টা নিয়ে উঠতে পারি এবং হাসর এবং নাসর হতে পারে।
পরিশেষ যে কথাটা বলতে চাচ্ছি, আলোচনা আসলে এলোমেলো হচ্ছে, আমার প্রথম থেকে আমি বুঝতে পারছি, কারণ সময় আমাকে বেঁধে দেওয়া হয়েছে, এই কারণে আমি গুছাতে গুছিয়ে উঠতে পারতেছি না। হুজুরের নির্দেশ, হুজুর যেটা বলেছেন এটা ওনার মহব্বত। আমি খাকসার গুনাহগার নাচিজ এই যোগ্যতা রাখি না যে আমি আমার সাহেবের সাজ্জাদাকে এলেম প্রদান করবো, নজুবিল্লাহ, এটা অসম্ভব ব্যাপার। এটা সরকার শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহির মহব্বতের কারণ, উনি অধিক ভালোবাসতেন আমাকে। এই ভালোবাসার কারণে হয়তো মনে করেছেন যে এই গোলামকে এই কাজে নিয়োগ করলে আমার এই গোলাম সঠিকভাবে হকটা আদায় করবে, এই উদ্দেশ্যে হয়তো এই গোলামকে নিয়োগ করা হয়েছিল। জানি না গোলাম গোলামের হুকুক কতটুকু আদায় করতে পেরেছে, তবে আলহামদুলিল্লাহ সরকারকে আমি একটা কথাই বলেছিলাম যে হুজুর আপনি বলছেন, কিন্তু আমি ওয়াকারের পক্ষে সম্ভব না যতক্ষণ পর্যন্ত না আপনি ফাদল এবং কারাম করবেন। তা আমি মনে করি এটা আমার না, সরকার ফাদল করেছেন, এনায়েত করেছেন, সম্ভব হয়েছে। আর এটা সরকারের বরকপান যে উনি আমাকে যে খেতাবত করেছেন, আল্লাহ তাআলা যেন ওনার এই খেতাবতকে কবুল করে নিয়ে আমি যেন সরকারের খিদমত করতে পারি, এই দোয়াই চাই। আপনারা বলেন আমিন, আর একবার আমিন, আরো জোরে আমিন। এবং সিলসিলায়ে বখশিয়া, সিলসিলায়ে বখশিয়া, সিলসিলায়ে বখশিয়া, আলহামদুলিল্লাহ এই সিলসিলায়ে বখশিয়ার শাখা, প্রশাখা, উপশাখা বাংলাদেশের আনাচে কানাচে, ভারত পাকিস্তানে যেখানে থাকুক না কেন, আমরা ইত্তিহাদ, মিল্লাত এবং মহাব্বতের সাথে হুজুরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো শিষ্টাচারের উপর চলে যেন আমরা এটাকে আরো দিনের পর দিন অগ্রগতি এবং উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই তৌফিক দান করুন আমাদেরকে, বলেন আমিন, আমিন, আমিন। আমার জন্য দোয়া রাখবেন, কথা বলতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।